আমার মনির ঘরে তে রেখেছে জারে দূর জাহানের বাদেশানো বি কামলেওয়ালা রে দূর জাহানের বাদ সানো রে আমার মনির ঘরে তে রেখেছি জারে দূর জাহানের বাদেশানবি কামলিওয়ালা রে আমার দয়াল রে ആ മഴ മഴ നോബിരേ দুইজা হানির বাদিসানু বি কামলিওয়ালা রে দুইজা হানির বাদিসানু বি কামলিওলা রে আমার মনের ধরে টের রেখেছে যা রে দুইটা হানের বাদিসানু বি কামলেওয়ালা রে দুইজা হানির বাদিসানু বি কামলেওয়ালা রে যদি ডানাওয়ালা পাখি হোক ખર લાગી ઉડે જૈતા મોડાનાદીના દેખાર લાગી ઉડે જૈતા હૃદય দুই জাহানীর বাদ সর্বী কামলিওয়ালা রে দু জাহানির বাদ সরি কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবীর আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিব হতে পড়ে মোদের নবীর রসিলতে আল্লাহ কবুল করে জাহানের বাদশা নবী কাම්লিwala রে দুই জাহানের বাদশা নবী কাම්লিwala রে আমার মনের ঘরেতে রেখেছে জারে মনের ঘরেতে রেখেছে জারে দুই জাহানের বাদশা নবী কাම්লিwala রে দুই জাহানের বাদশা নবী কাම්লিwala রে আমল রে দুই জাহানের বাদেশানো বি কামলিওয়ালা রে আমার মনের ঘরে তে রেখেছি যা রে দুই জাহানের বাদশা বি কামলিওয়ালা রে